আজকে চলে এসেছি বর্ণালী কাকে বলে, বর্ণালী কয় প্রকার ও কী কী, এবং বিশুদ্ধ বর্ণালী ও অশুদ্ধ বর্ণালী কাকে বলে সেগুলোর সংজ্ঞা নিয়ে। চলো তাহলে দেখে নিই বর্ণালী কাকে বলে। প্রথমে সাদা ও বহুবর্ণী আলো উপযুক্ত বিচ্ছুরণের মধ্য দিয়ে যাওয়ার ফলে উপাদান বর্ণে বিশ্লিষ্ট হয়ে যে রঙিন আলোকপটি গঠন করে তাকে বর্ণালী বলে। মানে বর্ণালীর প্রকারভেদগুলো কী কী? বর্ণালী প্রধানত দুই প্রকার, যথা বিশুদ্ধ বর্ণালী আর অশুদ্ধ বর্ণালী। এবার চলে আসি বিশুদ্ধ বর্ণালী কাকে বলে। যে বর্ণালীতে প্রত্যেকটি বর্ণ আলাদা আলাদাভাবে স্পষ্ট দেখা যায় এবং এক বর্ণের আলো অন্য বর্ণের আলোর উপর পড়ে না, তাকে বিশুদ্ধ বা শুদ্ধ বর্ণালী বলে। উদাহরণ কি হতে পারে? আলোকীয় গ্রেটিং, কম্প্যাক্ট ডিস্ক দ্বারা গঠিত বর্ণালী। আর এবার চলে আসি অশুদ্ধ বর্ণালী। যে বর্ণালীতে আলোর বর্ণগুলির একটির ওপর আরেকটি এসে পড়ে এবং বর্ণালীর সাতটি রঙই পরিষ্কারভাবে দেখা যায় না, তাকে আমরা বলে থাকি অশুদ্ধ বর্ণালী। এর উদাহরণ কি হতে পারে? যেমন রংধনু, প্রিজম দ্বারা গঠিত বর্ণালী, এইগুলি।